আসসালামু আলাইকুম। আজকে আমি একটি অসাধারণ রেসিপি তৈরি করব, তাই না টেনে পুরোটা দেখুন। আমি এখন একটা ব্লেন্ডার জারে একটি ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা তো অবাক হয়ে যাচ্ছেন যে কি রেসিপি তৈরি করব। অসাধারণ একটি রেসিপি তৈরি হতে চলেছে, তাই তো পুরোটা ভিডিও সঙ্গেই থাকুন। তো ব্লেন্ডার জারে একটি ডিম দিয়ে দিয়েছি, আর দিব একটি আলু। আমি বড় সাইজের একটি আলু টুকরো টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। তো সেই আলুটারও সিকলা ফেলে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এখন আমি এইটাকে একটু একদম ভালো করে পেস্ট করে নেব। আর এই যে দেখুন খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখেন একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে, একদম ক্রিমি ক্রিমি হয়ে গেছে। খুব ভালো করে পেস্ট করেছি। আর এদিকে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ এখানে দুইটা পেঁয়াজ আছে, সেটা একদম চিকন চিকন করে কেটেছি। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়েছি। তো কাঁচামরিচটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে জাল বেশি খেতে চান তারা কিন্তু জালটা বেশি দিবেন। আর এদিকে একটা বলের মধ্যে আমি এক বাটি আটা নিয়েছি। এক বাটির থেকে একটু কম নিয়েছি, মানে 3 ভাগের 2 ভাগ নিয়েছি। যদি আমার লাগে তাহলে আমি পরবর্তীতে দিব, তাই। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম এখানে তিল, কালো তিল। তো আপনারা যদি এই তিলটা অপশনাল, হাতের কাছে না থাকলে দিবেন না, কোনো সমস্যা নেই। আর দিলাম কিছুটা সয়াবিন তেল। দিয়ে আমি শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নেব। তো এই তিলটা যদি আপনারা না দেন তাতে কোনো সমস্যা নেই, স্বাদের ক্ষেত্রেও কোনো পার্থক্য আসবে না। তবে তিলটা কিন্তু খুব ভালো লাগে খেতে, আমি তিলটা দিয়েছি। কিন্তু কালিজিরা দিবেন না, কালিজিরা দিলে কিন্তু নাস্তাটা অন্যরকম হয়ে যাবে, টেস্টটাই আলাদা চলে যাবে অন্যরকম। তো এখন আমি শুকনো উপকরণগুলি মেখে নিয়েছি। আর মেখে নিয়ে এখন যে ডিমের পেস্টটা করে রেখেছিলাম আলু দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, পানি একদম লাগবে না। তারপর যদি আপনারা আরও বেশি তৈরি করেন, মানে আটাটা যদি বেশি থাকে, সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় পরবর্তীতে আপনারা মেখে তারপরে দিবেন, এর আগে দেওয়ার কোনো দরকার নেই। আর দিয়ে দিলাম কুচানো ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সেগুলিও। এখন এগুলোকে মেখে নেব একসাথে। তো এখানে যদি আমি একটু শক্ত করে একটা ড্রো তৈরি করব। যদি এখানে আরও আটা লাগে আটা দিতে হবে। আমি কিন্তু এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, তবে আটা দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। আর আটাটাই সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তাই কিন্তু আমি আটা দিয়ে নাস্তাগুলি তৈরি করি। আর এই যে বললাম আমার কিন্তু আরও আটা লেগেছে, আমি আরও বাটির এক ভাগ দিয়েছি, মানে মোট এখন এক বাটি আটা লেগে গেছে। তো এখন এই আটাটা খুব সুন্দরভাবে মেখে নেব।
যাতে হাতে না লেগে যায় আর একটা শক্ত শক্ত ড্রো তৈরি হয়ে যায়, ঠিক এমনভাবে নেব। এই যে দেখেন আমার আটাটা কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু চিকচিকে ভাবটা এখনো রয়েছে, তাই আমি হাতের মধ্যে আরেকটু তেল মেখে ডোটা মেখে নিচ্ছি। দেখবেন এখন কোনো হাতের লগে বেজে যাবে না আর খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে আপনারা কিন্তু সকাল বিকালের নাস্তা হিসাবে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। আর এতে কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করবে, আপনারাও খুব বেশি পছন্দ করবেন আশা করি। আমার কিন্তু অনেক ভালো লেগেছে, আমার ফ্যামিলির সবারই অনেক বেশি ভালো লেগেছে। তো ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে একদম। দেখুন একটা সফট সফট do তৈরি হয়েছে। আর এই ডোটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে কিন্তু রেডি করে নেওয়া যাবে। তো আমি রুটি বেলার যে পিঁড়ি, সেই পিঁড়ির উপরে নিয়ে একটু আটা মাখিয়ে রোল করে নিয়েছি। আর এখন এখান থেকে এক লিচি বের করে নেব, আমার যতটুক দরকার ততটুক। এভাবে লিচিগুলো আমি কেটে নেব। যারা লাইক করতে ভুলে গেছেন তারা কিন্তু একটি লাইক করে দিতে পারেন, আর আপনার সুন্দর মতামত জানিয়ে আমাকে কমেন্টে জানাতে পারেন যে রেসিপিটি কেমন লেগেছে। তো আমি লিচিগুলি কেটে নিয়েছিলাম দুইটা, সেটা ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তারপরে আবার আমি কেটে নিচ্ছি। এই দেখুন বাকিগুলিও।
আলহা ফেলো না।
মাত্র এক বাটি আটা দিয়ে কিন্তু ফুল ফ্যামিলির নাস্তা রেডি তৈরি করে নেওয়া যাবে। সকালে বা বিকালে, রাত্রে যখন ইচ্ছে তখন কিন্তু এই রেসিপিটি খাওয়া যাবে। তো আমি এই যে লিচিগুলি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম বেশি বড়ও করে নিই এবং একদম বেশি ছোটও করে নিই। আমরা যে রুটি তৈরি করি তার থেকে সামান্য একটু বড় এভাবে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, ছোট বড় করে নেবেন। তো এই যে রুটি বেলার পিঁড়ির উপরে আমি আটা ছড়িয়ে আমি একটা রুটি তৈরি করে নেব গোল গোল করে। ঘনত্ব কতটা রাখবো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই রুটিটা যেহেতু একটু নরম নরম, তো রুটিটা কিন্তু একটু আলতো হাতে বেলতে হবে, একদম বেশি চাপ দেওয়া যাবে না। চাপ দিলে কিন্তু এটা পিঁড়ির সাথে লেগে যাবে আর ফেটে যাবে, হবে না। এই যে দেখুন আলতো হাতে খুব সুন্দরভাবে বেলে নেওয়া যায়, এতটা সফট আর এতটা সুন্দর এই নাস্তাটা তৈরি হবে যা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই নাস্তাটা খাওয়ার জন্য কিন্তু কোনো সবজি বা কোনো কিছুর প্রয়োজন নেই। আপনারা কিন্তু এইভাবে শুধু শুধুও খেতে পারেন বা সবজি দিয়ে খেলেও ভালো লাগবে, কোনো চাটনি বা কোনো কিছুর সাথে। তবে শুধু শুধু খেতে কিন্তু অসাধারণ লাগে।
তো অবশ্যই আপনারা এই একটি ডিম আর একটু সিদ্ধ আলু দিয়ে এই নাস্তাটি রেডি করে নেবেন। তো আমি একটি রুটি বানিয়ে নিয়েছি, এটা উঠিয়ে রেখে দিয়েছি, আরও একটি বানিয়ে নেব। এভাবে আমি সবগুলি রুটি একসাথে বানিয়ে তারপরে কিন্তু চুলায় চলে যাব। আর হ্যাঁ, এগুলা একটু ছড়িয়ে ছড়িয়ে রাখতে হবে, একটার উপরে একটা রাখলে লেগে যাবে, তাই একটু আলাদা আলাদাভাবে রেখে দিতে হবে। আমি আরও একটি রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার আরও একটি রুটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন সাইড দিয়ে একটু এবড়ো তেবড়ো আছে, সেগুলি আমি ঠিক করে দিয়েছি হাত দিয়ে। কথায় আছে না, দেখতে ভালো লাগলে কিন্তু খেতেও ভালো লাগে, এই আর কি। তো আমি সবগুলি কিন্তু অফ ক্যামেরা তৈরি করে নিয়েছি। আর এখন চুলায় চলে এসেছি, একটি তাওয়া বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, সেটা গরম হয়ে গেলে আমি একটি রুটি দিয়ে দিলাম। আর এইটা এপিট ওপিট করে একটু হালকা আগুনে, মানে মিডিয়াম সাইজে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি তেল। তেল এখানে কিন্তু বেশি একদম লাগবে না, অল্প তেলে কিন্তু খুব সুন্দরভাবে এই পরোটাটা ভেজে নেওয়া যাবে। এই যে দেখুন, একটু তেল দিয়ে এক পাশ ভেজে নিয়েছি, তারপরে আবার উল্টে আরেক পাশ ভেজে নিয়েছি। এভাবে একটু আগুন কমিয়ে দিয়ে এপিট ওপিট করে খুব সুন্দর একটু মুসমুসে করে ভেজে নেব। এই যে দেখুন, আমার দুটোটা সাইড কিন্তু কতটা সুন্দর হয়েছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছে এই পরোটা রেসিপিটি। আপনারা সকাল বিকাল এবং রাত্রে কিন্তু এই পরোটাটা অবশ্যই খেতে পারেন। তো আমি আরও একটি দিয়ে দিলাম, সেটাও আমি এভাবে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিব। এখানে বেশি আগুন দেওয়া যাবে না, বেশি আগুন দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, তাই অল্প আগুনে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে যারা নতুন আছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন নিত্য নতুন এরকম রেসিপি পাওয়ার জন্য। এই যে দেখুন, এই পরোটাটাও কিন্তু একদম রেডি। এক পাশ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর এক পাশ হলেই উঠিয়ে নেব। এভাবে একের পর এক সবগুলি পরোটা আমি রেডি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এবং অনেক বেশি কম করে ফ্যামিলি মেম্বার অনুযায়ী বেশি কম করে কিন্তু রেডি করে নিতে পারেন এই ঝটপট এই নাস্তা রেসিপিটি।
দেখুন তো পরোটাগুলি কতটা লোভনীয় লেগেছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত। আশা করি আপনাদের অনেক লোভ লাগতেছে। তাহলে দেরি করবেন না, আজই বানিয়ে নিন এরকম সুন্দর সুন্দর পরোটা, আর আপনি আপনার ফ্যামিলির সাথে এই স্বাদ উপভোগ করুন। আমার একে একে সবগুলি পরোটাই কিন্তু ভাজা শেষ। এখন আমি আপনাদেরকে একটি পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে এই পরোটাটা। আমি কিন্তু এই পরোটাটার সাথে কোনো কিছু খাইনি, নিজে একা একাই খেয়েছি, মানে কোনো কিছুর সাথে খাইনি, শুধু শুধু খেয়েছি। খেতে অসাধারণ লেগেছে। সবগুলি পরোটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তাহলে আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।